এই অনুষ্ঠানের সভাপতি এখানে উপস্থিত রয়েছেন বিএনপির কোষাধ্যক্ষ সাবেক এমপি জনাব রাশেদুজ্জামান মিল্লাত, উপস্থিত রয়েছেন প্রকৌশলীদের সব খ্যাত দক্ষ নেতৃবৃন্দ অ্যাবের এবং এখানে উপস্থিত প্রকৌশলী ভাই বোনেরা, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বেশি কথা বলার নেই। যে উদ্দেশ্য নিয়ে এখানে রুয়েটের সাবেক নেতৃবৃন্দ এই আয়োজন করেছেন সেই উদ্দেশ্য সফল করতে হবে, অর্থাৎ দরিদ্র এবং নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ। আমরা সেই অনুষ্ঠানে চলে যাব। আমি শুধু এই কথাটুকুই শুধু বলবো, আমরা ষোলো বছর এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আজকের এই পরিস্থিতি কিছুটা স্বস্তির নিঃশ্বাস আমরা নিতে পারছি। আমরা যাতে ভবিষ্যতে আরো বেশি করে স্বস্তির নিঃশ্বাস নিতে পারি এবং এই স্বস্তিটা যাতে চিরস্থায়ী করা যায় তার জন্য অবাধ সুষ্ঠু নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা এবং ভিন্ন মতের প্রতি সহনশীলতা, গণতন্ত্রের যে উপাদানগুলি রয়েছে সেটিকে প্রতিষ্ঠিত আমাদের করতে হবে। সেটা এখনো সামনে বেশ কিছুটা পথ আমাদের পাড়ি দিতে হবে। সেই পথটা যাতে আমরা নির্বিঘ্নে পাড়ি দিতে পারি সেই প্রচেষ্টাই আমাদেরকে নিতে হবে। কারণ আমাদের মনে রাখতে হবে, পরাজিত স্বৈরাচারের দানব তারা ঘুমিয়ে থাকার ভান করলেও তারা মাঝে মাঝে জেগে ওঠার চেষ্টা করে। সেই দানবের যাতে প্রত্যাবর্তন না ঘটে, ঘুমন্ত দানবের যাতে প্রত্যাবর্তন না ঘটে, তাই গণতান্ত্রিক শক্তিকে সে আমাদের মধ্যে যতই মতপার্থক্য থাকুক বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমাদেরকে একটি সাধারণ ঐক্যের আমাদের একটা থাকতেই হবে। সেটা হচ্ছে একটু অগণতান্ত্রিক শক্তি যাতে, ফ্যাসিবাদী শক্তি, নব্য কোনো বাকশালের কোনো উত্থান যাতে না হয়, এই দিকটা আমাদের দৃষ্টি দিতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।